কোনো নতুন সংসদ সদস্য কোনোদিন নতুন কোনো সংসদ সদস্য এই ধরনের দায়িত্ব পাইছইন না। এবং আমার মোনাজাতের মাধ্যমে সংসদ অধিবেশন শুরু হয়েছে, হয়েছে না এটা? এই সংসদ সদস্য তো আপনারা, সম্মানটা তো আপনারা পাইছেন। এটারে আমরা দরিয়া রাখতাম, সবর সহযোগিতা চাইয়ার আল্লাহ সবরে সুখী শান্তি রাখুকা এবং নিরাপদে রাখুক। আমি চাইছি না, কিন্তু আপনারা এই সংসদীয় আসনের সিট মাননীয় প্রধানমন্ত্রী সবচেয়ে ভিআইপি সিট নিয়ে আপনারা প্রতিদিন বয়াইছেন, এটা তার প্রতি আমরা শুক্রিয়া আদায় করি আর এবং এটা মহান রব্বুল আলমিনের শুক্রিয়া আমরা আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার যে দায়িত্ব দিয়েছেন, কোনো নতুন সংসদ সদস্য কোনোদিন নতুন কোনো সংসদ সদস্য এই ধরনের দায়িত্ব পাইছেন না এবং এই সম্মানটুকু আপনারা ফাইতরা পাইছেন আল্লাহ। এবং আমার মোনাজাতের মাধ্যমে সংসদ অধিবেশন শুরু হয়েছে, হয়েছে না এটা? এই সংসদ সদস্য তো আপনারা, সম্মানটা তো আপনারা পাইছেন। এটারে আমরা দরিয়া রাখতাম, সবর সহযোগিতা চাইয়ার আল্লাহ সবরে সুখী শান্তি রাখুকা এবং নিরাপদে রাখুকা। ডাকাতি বাড়ি যার কিছু কিছু গুম ঘটনা, কিছু ফালতু ঘটনা আছে। পরশু দিন চিন্তিত গেলে এক বাচ্চা হারিয়ে গেছে, আজকে শুনি তারে পাওয়া গেছে। তো এটা দুষ্টামিও আছে, নানান কিছু আছে। এগুলা সবে নিজের বাচ্চান্তরে মানুষ সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হইল কি বাচ্চান্তর প্রতি লক্ষ্য রাখা। আপনি যদি কলুর বলদ রাখিয়া যায় যে বেতন খাইছে রুজি করে খাওয়াইছে, এটা এক জিনিস। আর যদি একটা নেক সন্তান রাখিয়া যায়, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি রাখিয়া যায় আর তিন অক্তে এক খাইয়া যায়, তো জানিয়া রাখুন যান যে আপনি দুনিয়ার থেকে যাইবা কিন্তু নেকির গাছ দুনিয়াতে রাখিয়া গেছে। এক আওলাদ লাগি মা বাপের দুনিয়াত যে দোয়া করবা এই দোয়া কবুল হোক, সুবহানাল্লাহ। হেন কোনো দোয়া মা বাপে করবা আওলাদ লাগি এটা কবুল হইতো না, ইলা কোনো কথা নাই। তিন দোয়া কবুল, মুসাফিরের দোয়া, মজলুমর দোয়া এবং মা বাবার দোয়া সন্তানও লাগিয়া। আর যখন মা বাপ দুনিয়ার থেকে কবরও যান কি, তখন সন্তানের দোয়া মা বাবার লাগি কবুল করে দেওয়া হয়েছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাদিস শরীফও আছে, মুসা আলাইহিস সালাম এক কবরস্থানের খান্দাবায় যাইতরা, দেখেন বেটার কবরের মাঝে আযাবর, ফিরত আইতে দেখেন আযাব বন্ধ হয়ে গেছে। নবী হলে খবরের ভিতরে খবর হইতা পারেন, উম্মতে পারেন না। জিগাইলা যে আপনার আযাব আছিল, আযাব কমি গেল ওখানে আল্লাহর বন্দা বলতে আল্লাহর নবী, আমি দুনিয়াতে আমার বিবিরে গর্ভবতী থুইয়া ইসলাম, আর আমার মৃত্যুর পরে এক সন্তান জন্ম দিছিলা, আর আজকে মসজিদও গেছেন, মেসাবে কইছেন বিসমিল্লাহ পড়বার লাগি, আর তাই বিসমিল্লাহ রহমান রাহিম কইছেন। আল্লাহ এখন যে আমার বন্দার ঔরসের সন্তানের মুখ আমি রহমান রহিমর নাম যখন উঠি গেছে, আমার বন্দারে মাফ করে দিলি। এটা আওলাদে মা বাপরে ডুবাইতেও পারবো, বাসাইতেও পারবো। সমস্ত শক্তি সম্পদ বায় এবং ব্যবসা বায় না দিয়া, টেকা বায় না দিয়া বাচ্চাইন্তর সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করোকা, এটা হইব আমরা লাগি চিরস্থায়ী সম্পদ। কথা ঠিক আছে না? এটা আল্লাহ আমরা তৌফিক দেব। আর এই অঞ্চলটা আল্লাহ সুখী সমৃদ্ধ রাখুক। এই অঞ্চলের যে ভালোবাসা আমি পাইছি পাই, আমি তো কইলাম যে আমার বাবা রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, খালি আমার আমি নাই, আমার বাবাই এটা নিয়ামত পাইছেন। সুতরাং আপনারা দুনিয়া আখিরাত আল্লাহ উজালা করে দাও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। ইয়া আল্লাহ, আমরা অঞ্চল বড় গরিব হইতে পারে, দুনিয়ার মানুষে জানেন আমরা অঞ্চল বড় দিনদার। আল্লাহ আমরা দিনদারি নসিব করি দাও, আমরা দিনদারির উঠে মৌত পর্যন্ত কায়েম রাখিও। ইয়া আল্লাহ, শবে বরাত, রমজানুল মুবারক, শবে কদর তামাম ফুইজিয়াত দিয়ে আমরা মুস্তাফিজ করি দাও। রমজানুল মুবারকের হক আদায় করবার তৌফিক দাও। আল্লাহ, অভাবী বহুত মানুষ আছেন, অভাবরে দূর করি দাও। রিজেক তো তোমার দরবার থেকে দিয়া থাকো মৌলা, কোনো আমরা কেউরে রিজেকের পরিশানি দিয়ে ফরর দুয়ারও আমরা নিও না। আল্লাহ, আমরা বাচ্চাইন দিয়ে কোনো পরিশানিতে আমরা ফেলাইও না। ইয়া আল্লাহ, আমরা যার যে খেদমত আছে তুমি আঞ্জাম দিবার তৌফিক দাও। খাস করি আতরাফের মুর্দগান হলরে মাফ করি দাও। এই অঞ্চলটা সমৃদ্ধ করে দাও, উন্নত করে দাও। আল্লাহ বিল খুসুস আমরা দিলটা উন্নত করে দাও, আমরা মনটা উন্নত করে দাও। মায়া মহব্বতের পরিবেশও আমরা রাখিও, হিংসা বিদ্বেষের পরিবেশ থেকে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ, আমরা বাচ্চাইন্তর পদস্খলন থেকে তারা হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আমানতদারির সাথে আমরা কামিয়াবি নসিব ফরমাও। ইমানে আমানে রাখিও। আল্লাহ, তোমার দিনের খিদমত করবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, বহুত দুঃখী মানুষ হয়তো আমরা পর্যন্ত ইয়া পৌঁছতে পারেন না, মৌলা তারার খবরটা আমরা কাছে পৌঁছাইয়া দিও। কোনো জিম্মাদারি দিয়ে আমরা আখিরাত আটকাই। ইয়া আল্লাহ, তুমি মেহরবানি করি খেদমতের আঞ্জাম দিবার তৌফিক দিস. ইয়া আল্লাহ, যত দুঃখী মানুষ আছেন তার খবর পৌঁছাইয়া দিও মৌলা, তারা খান্দা দিয়ে খড়াইবার তৌফিক দাও। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল। আল্লাহ, আমার কারণে আমার বাবার মুখ কালো করে ইয়া আল্লাহ, বহুত দুঃখী মানুষ অকল আছইন, দুঃখরে মোচন করি দেও। আমরার দিলো ছোট বড় বহুত হাজত আছে, আল্লাহ হাজতরে পুরা করি দেও। আমার ব্যবসায়ী ভাইয়াইন্তর ব্যবসার মাঝে খয়রে বরকত দেও। শ্রমিক ভাই যারা আছইন আল্লাহ, বড় কষ্ট কররা, তারারে হালাল রুজির পথ খুলি দেও। আর আমল আখলাকরে সুন্দর করি চলবার তৌফিক দান করি দেও। আল্লাহ, আমরার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, তামাম খিদমত অকলরে কবুল ফরমাও, তরক্কি এনায়েত ফরমাও। সুবহান রব্বি, আল্লাহ, আমরার ই জমিন থেকে আমরার লাগি রিজেক পয়দা করি দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।